কুমিল্লার লাকসামে নবাব ফয়জুন্নেসা জমিদার বাড়ি জাদুঘরে নবাব ফয়জুন্নেছা রচিত ঐতিহাসিক রূপজালাল গ্রন্থের হস্তলিখিত মূল পাণ্ডুলিপি সহ তার ব্যবহৃত নানা নিদর্শন হস্তান্তর করা হয়েছে। পঁচিশ এপ্রিল নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর বংশধররা পশ্চিম গাঁয়ে অবস্থিত জাদুঘরে নিদর্শন হস্তান্তর করেন। এ সময় উপস্থিত ছিলেন নবাব ফয়জুন্নেসা ওয়াকফ স্টেটের মোতাওয়াল্লি সৈয়দ মাসুদুল হক, সাবেক মোতাওয়াল্লি সৈয়দ কামরুল হক, বিশিষ্ট সাংবাদিক কলামিস্ট এম এস দোহা, জাতীয় জাদুঘরের উপপরিচালক মনিরুল হক, উপপরিচালক শওকত ইমাম খান, উপপরিচালক প্রকৌশলী ইমরান হোসেন, ফয়জুন্নেসা জমিদার বাড়ি জাদুঘরের ইনচার্জ আনোয়ার হোসেন প্রমুখ। নিদর্শন সংগ্রহ অনুষ্ঠানে ফয়জুন্নেসার বংশধররা বলেন, বিশ্বের বিভিন্ন দেশ বিদেশে অবস্থানরত আত্মীয়দের নিকট এ মহীয়সী নারীর ব্যবহৃত ও সংগ্রহীত অনেক মূল্যবান জিনিসপত্র রক্ষিত রয়েছে। পর্যায়ক্রমে এসব মূল্যবান জিনিসপত্র সংগ্রহ করে জাদুঘরে সংরক্ষণের জন্য হস্তান্তর করা হবে। জাতীয় জাদুঘরের পক্ষ থেকে এ ব্যাপারে সকলের সহযোগিতা কামনা করা হয়েছে।